শীতে স্নানের পরে গ্লিসারিনের সঙ্গে দুটি জিনিস মিশিয়ে এইভাবে মেখে দেখো, এটি তোমাদের ত্বককে নরম, উজ্জ্বল, ফর্সা ও মসৃণ রাখবে। তো তার জন্য নিতে হবে গ্লিসারিন। তো প্রথমেই আমি ছয় থেকে আট ফোঁটা গ্লিসারিন নিয়ে নেব। ছয় থেকে আট ফোঁটা গ্লিসারিন নিয়ে নিতে হবে। এরপরে নিয়ে নিতে হবে body oil, Jack olive ball এখানে আমি নিয়ে নিচ্ছি। বডি অয়েল তেল নিয়ে নিতে হবে এক চামচ মতো। তো এক চামচ নিয়ে নিলাম। এবার দুটিকে একটু মিশিয়ে নিতে হবে। গ্লিসারিন আর বডি অয়েলকে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এবারে নিয়ে নিতে হবে গোলাপ জল। তো এখানেও আমি এক চামচ মতো গোলাপ জল নিয়ে নেব। আচ্ছা, পড়ে যাচ্ছে, এটা আমি এক চামচ মতো অফ ক্যামেরায় নিয়ে নিচ্ছি। তো এই তিনটিকে এবারে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তো আমি অফ ক্যামেরায় এক চামচ গোলাপ জল নিয়ে নিয়েছি। এবারে আমি তিনটিকে খুব ভালোভাবে মিক্স করে নেব। তাহলে গ্লিসারিন, বডি অয়েল আর হচ্ছে গোলাপ জল, এই তিনটেকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তাহলে গ্লিসারিনের সঙ্গে আমরা দুটি জিনিস মিশিয়ে নিলাম। এটি স্নান করার পরে লাগাতে হবে। এটি স্নান করার পরে হাতে, মুখে, গলায়, সারা দেহে লাগানো যেতে পারে। এটা অনেকক্ষণ পর্যন্ত নরম রাখবে, সফট রাখবে, স্কিন খসখসে হবে না, রুক্ষ হবে না, ড্রাইনেস থাকবে না। সারা হাতে, পায়ে, মুখে, গলায় লাগাতে পারো। সারা মুখে মেখে এটা ম্যাসাজ করে নিতে হবে। তো প্রথমে আমি সারা মুখে একটু একটু করে আগে লাগিয়ে নেব। তো সারা মুখে আমি একটু একটু করে লাগিয়ে নিচ্ছি।
এবারে আমি দুই হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। সারা মুখে মেখে ম্যাসাজ করে নেবে। এরকমভাবে আস্তে আস্তে মুখে ম্যাসাজ করে নিতে হবে। এটি বাচ্চা, বড়, ছেলে মেয়ে সবাই মাখতে পারে। এতে কি হয়, এতে ত্বক সারাক্ষণ নরম থাকে, খুব গ্লোয়িং থাকে, স্কিনে খুব গ্লো আসে। আর এটি খসখসে চামড়া নরম ও মসৃণ করে তোলে, মুখের উজ্জ্বলতা বাড়ায়। এটা নিয়মিত মাখলে দারুণ রেজাল্ট পাবে, এটুকু বলতে পারি। এগুলোতে একটু আমি বেশি করে লাগিয়ে নিই, এগুলো একটু বেশি খসখসে দেখা যায়, সেজন্য আমি একটুকুতে বেশি করে একটু লাগিয়ে নিই। এবারে আমি গলায় মেখে নিচ্ছি। তো এইরকম ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসব। আর ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।